নমস্কার, আমি নয়ন রায়। গোটা রাজ্যে ইতিমধ্যে ফুটপাত উচ্ছেদকে কেন্দ্র করে, হকার উচ্ছেদকে কেন্দ্র করে এক দর্দনাক ছবি আমরা দেখছি। কোথাও দেখছি অসহায় বাচ্চা কাঁদছেন তার পরিবারের জন্য, বাবার জন্য। কখনো বেহালার ছবি কিছু দেখছি। ফুটপাতে যারা বসে আছেন, আজকে বসেননি, দীর্ঘ কয়েক দশক ধরে বসে আসছেন। স্ট্রিট অ্যান্ড ভেন্ডারিং যে অ্যাক্ট আছে, বা যারা ভেন্ডার, যারা দখল করে আছেন, কেউ বৈধ কেউ অবৈধ, অনেক প্রশ্ন আছে, বিতর্ক আছে নিয়ে। ফুটপাতকে ঘিরে অনেক কবিতা আছে, অনেক উপন্যাস আছে। আমি জীবনানন্দ দাশের বিখ্যাত লাইন আছে, পড়ে শুনিয়ে দিই আপনাদের, হয়তো আপনাদের মনের গহনে মননে হয়তো আপনাদের স্পর্শ করতে পারে। কবি যে কথা আজ থেকে কয়েক দশক আগে যা লিখেছিলেন, বলছে অনেক রাত হয়েছে, অনেক গভীর রাত হয়েছে, কলকাতার ফুটপাত থেকে ফুটপাতে, ফুটপাত থেকে ফুটপাতে কয়েকটি আদিম সর্পিনী সহোদররা এ যেন ট্রামের লাইন ছড়িয়ে আছে পায়ের তলে, সমস্ত শরীরে রক্তে এদের বিষাক্ত বিষাদ। এরকমই বিষাক্ত পরিবেশ তৈরি হয়েছে যাদের জীবন বেঁচে থাকার ক্ষেত্রে রুটি কাপড়া মাকানের প্রশ্নে বারবার করে পলিটিক্যাল সিস্টেম, তারা ভোট চেয়েছেন, ভোট নিয়েছেন জনগণের কাছ থেকে, তারাও তো হকার, তাদের পরিবার রয়েছে। একদিকে যেমন হকার উচ্ছেদ একটা সিস্টেমের মধ্যে করা উচিত, যেটা বলছে সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন চব্বিশে জুন সভা করে বলেছেন, সাতাশে জুন তিনি বলছেন এক মাস রিল্যাক্সেশন হচ্ছে না, চলছে জেসিবি চলছে, বুলডোজার চলছে। যদিও বিরোধীরা বলছে যে বুলডোজার রাজ ফিরে এলো, যেখানে একসময় তৃণমূল কংগ্রেস অভিযোগগুলো কার্যত উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে করছিল, যোগী রাজ্যের বিরুদ্ধে যে বুলডোজার রাজ চালাচ্ছে, কি সেই বুলডোজার ফিরে এলো তো? আপনি যদি নব্বই দশকে চলে যান, সেই সময় তৎকালীন পরিবহন মন্ত্রী এবং ক্রীড়া যুব কল্যাণ মন্ত্রী ছিলেন সুভাষ চক্রবর্তী, প্রয়াত সুভাষ চক্রবর্তী। আপনাদের প্রত্যেকের মনে আছে অপারেশন সানশাইন কি ভয়ঙ্কর অবস্থা হয়েছিল। বুদ্ধদেব ভট্টাচার্য তখন রাজ্যের মুখ্যমন্ত্রী, এই মমতা বন্দ্যোপাধ্যায় তখন বিরোধী নেত্রী, তিনি রাস্তায় নেমে হকার উচ্ছেদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, জিহাদ ঘোষণা করেছিলেন, পুনর্বাসনের দাবি করেছিলেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পাশা উল্টে গেছে, তিনি কিন্তু প্রশাসনিক প্রধান। তার রাজ্যেই, তার রাজত্বেই নির্বাচনের পর, ফলাফলের পর, যিনি অনেকে ব্যাখ্যা করছেন বিভিন্নভাবে পলিটিক্যাল যারা এক্সপার্ট যারা আছেন, যে নির্বাচনে পৌর পৌর এলাকাতে তৃণমূল কংগ্রেস ভোট পায়নি, বিজেপি ভোট পেয়েছে বহু জায়গায়, তাহলে কি ভোটের সঙ্গে এদের জীবন কাটলো? ভোটে পরাজয় মানে পৌর এলাকা পরাজয়ের ফল কি এদের ভুগতে হলো, নাকি প্ল্যানিং করা ছিল? যদি প্ল্যানিং করা থাকতো তাহলে ভোটের আগে হয়নি কেন, এখন হচ্ছে কেন? এই প্রশ্ন তারা করছেন। বর্তমানে একজন মহিলা, গতকাল দেখছিলাম, এক তো বৃষ্টি স্নাত দুপুরে শরীর গল শরীর ভিজছে, মন ভিজছে, হৃদয় ভিজছে, তাদের গভীরে গহনে কান্না আসছে, কারণ তারা খাবে কি? একটা ফুটপাতের দোকানকে কেন্দ্র করে চারজন থাকে, আর দুজন কাজ করলে আরও তাদের পরিবার আছে, অর্থাৎ একটা বারো তেরো জনের পরিবার। তারা এই মুহূর্তে বিগবাজার থেকে শুরু করে একদম স্টেশন থেকে টাউন হল পর্যন্ত কিন্তু তারা কান্নার আওয়াজ পাচ্ছে। সকালটা ভিডিও দেখছিলাম আমি, একটা বাচ্চা তার বাবার কথা বলছে। একটা সন্তান যখন তার বাবার কথা বলেন যে বাবা একমাত্র রোজগারের মাধ্যম, তখন জানি না কতটা আবেগতাড়িত হচ্ছেন এখানকার বর্তমানে যিনি প্রশাসনের দায়িত্বে আছেন, পৌরসভা পরেশচন্দ্র সরকার। জানি না আপনার বুক কাঁদছে কিনা, কিন্তু আপনাকে এই কাজটা করতেও হবে, কিন্তু আবার পুনর্বাসনও করতে হবে। হচ্ছে না। হকার্স মার্কেট তৈরি হয়েছিল, কিন্তু তারা হকার্স মার্কেটে হকার্সরা দোকান নিয়েছেন, ফুটপাতে বসেছেন। সহানুভূতি দেখাচ্ছেন এই জায়গাতে। হকার উচ্ছেদ যেমন করতে হবে, তার সঙ্গে তাদের পুনর্বাসনের বিষয় বামপন্থীর রাস্তায় নেমে বলছেন। বামেরা ধোয়া তুলসী পাতা ভাববার কোনো কারণ নেই, তারা তো এই ফুটপাত দখল করার কারিগর, তারা কীভাবে বসিয়েছেন, রাজনীতি সবাই করেছেন, ফল সবাই খেয়েছেন, পলিটিক্যাল বাইনারি তারা ঘুমিয়েছেন। এখন তারা বলছেন, বিজেপি বলছেন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলছেন, চৌত্রিশ বছর লেফট ফ্রন্ট গভর্নমেন্ট ছিল। হকার উদ্বাস্তু তো পশ্চিমবঙ্গের বুনিয়াদী স্তরে নির্বাচনের ফলাফল মানে ক্ষেত্রে, মানে যারা ভোট দেওয়ার ক্ষেত্রে এই ক্রিমি লেয়ার অংশের মানুষগুলো তো খুব গুরুত্বপূর্ণ, ও তার মানে ভোট বড় বালাই। तो वही बात होता है ये ना कोई बर्धमान का इशू है, पूरा बंगाल का इशू बन गया। जी উনত্রিশটা ম্যান্ডেট পেয়েছেন, লোকসভা তোলপাড় করছেন মহুয়া মৈত্র, প্রধানমন্ত্রীকে আক্রমণ করছেন, তার দল করছেন, রাহুল গান্ধী করছেন। কিন্তু পশ্চিমবঙ্গের এই মুহূর্তে অর্থনৈতিক পরিস্থিতি, শিল্প কোথায়, শিল্পের ইউএসপি কি, পার ক্যাপিটা ইনকাম কত? একটা শিশু জন্মগ্রহণ করে প্রতিদিন ষাট থেকে বাষট্টি হাজার টাকা দেনা নিয়ে পশ্চিমবঙ্গে শিশু জন্মগ্রহণ করে। পশ্চিমবঙ্গের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি বলছেন প্রশাসনিক প্রধান যে আমি সাড়ে সাত আট লক্ষ হাজার কোটি টাকা দেনা নিয়ে আমাকে চলতে হচ্ছে। লেফট ফ্রন্ট যখন চলে গেছিলো দু লক্ষ হাজার কোটি টাকা, সেটা এখন গিয়ে সাড়ে সাত থেকে আট লক্ষ হাজার কোটি টাকা দেনা। তাহলে মুখ্যমন্ত্রী, আমার আপনাকে একটা প্রশ্ন আছে, যারা হকার, যারা লিগেল হকার যারা বসেছেন, তারা তো ট্যাক্স দিয়েছেন, সেস দিয়েছেন, সেই টাকাটা কোথায়? কলকাতা হকার সংগ্রাম কমিটি অভিযোগ করছে যে দুশো চৌষট্টি কোটি টাকা দুর্নীতি হয়েছে। প্রত্যেকটি এলাকার নেতা, প্রত্যেকটি কাউন্সিলর তারা ভোট ব্যাংকের তাগিদে এক একটা জায়গায় ডালা বসিয়েছেন, ফুটপাতে বসিয়েছেন, রাজনীতি করেছেন। তাদের দিয়ে কখনো ইনকলাব জিন্দাবাদ হয়েছে, কখনো বন্দে মাতরম, কখনো মা মাটি মানুষ জয়, কখনো ভারত মাতা কি জয়। এটাই কাঙ্ক্ষিত, এটাই অনভিপ্রেত, এটা কি বাংলার ছবি হওয়া উচিত? যেখানে একসময় বৃহৎ শিল্পের বাজার ছিল পশ্চিমবঙ্গ, সে নেই।
এগারো সাল থেকে দু হাজার চব্বিশ তেইশে তেইশ পর্যন্ত প্রচুর বেঙ্গল সামিট, ইন্ডাস্ট্রিয়াল সামিট হয়েছে। Who is the responsible, এই প্রশ্নটা আসছে। কটা শিল্প হয়েছে, কটা চিমনি দেওয়া হয়েছে, কটা বেকার ছেলেমেয়ের চাকরি? যদিও মুখ্যমন্ত্রী বলেছেন তিনি নাকি এক কোটি বেকারের চাকরি দিয়েছেন, সেটা কোন ক্ষেত্রে, কোন সেক্টরে? কটা তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে পশ্চিমবঙ্গে, কটা বৃহৎ শিল্প গড়ে উঠলো, কটা ইস্পাত কারখানা গড়ে উঠেছে, ক্ষুদ্র মাঝারি অ্যাংসিলারি ইউনিটগুলো কটা কটা কতগুলো গড়ে উঠেছে? সিঙ্গুর হয়নি, সিঙ্গুরের কথা সবাই জানেন। তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি আগামী প্রজন্মের ক্ষেত্রে, যারা এমবিএ স্টুডেন্ট হোক, যারা মেডিকেল স্টুডেন্ট হোক, আমাদের রাজ্যের মেধা, যারা ফুটপাতে হকার, তাদের সংগ্রামের জীবনের মধ্য দিয়ে অনেক ছেলে মেয়ে মেধা নিয়ে তারা পাশ করেছেন, কেউ এমবিএ করেছেন, কেউ ডক্টরেট করেছেন, কেউ ডাক্তার হয়েছেন, পড়াশোনা করছেন, তারা এই রাজ্যে থাকছেন কি? কায়িক শ্রম যারা গায়ে গতরে খাটেন তারাও তো এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছেন কেন? এই প্রশ্নগুলো মুখ্যমন্ত্রী আপনাকে কিন্তু ভাবা হবে। তাই দেশ আগে না রাজনীতি আগে, এই প্রশ্ন তো আজকে পঁচাত্তর বছর স্বাধীনতার পর এই প্রশ্ন আসবেই। আমার মনে হয় political is the more important, দেশ বাদ মে যায়। এটা যদি হয় তাহলে আমি বলি জীবনানন্দের ভাষায়, আমি গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছে কেমন যেন ঠান্ডা বাতাস, কোন দূর সবুজ ঘাসের দেশ নদী জোনাকির কথা মনে পড়ে আমার। তারা কোথায়? তারা কি হারিয়ে গেছে? পায়ের তলায় লিকলিকে ট্রামের লাইনে, মাথার উপরে অসংখ্য জটিল অসংখ্য জটিল আবর্তের ঘূর্ণাবর্তে ঘুরপাক খাচ্ছে। একটা কান্নার রোল সারা বাংলা জুড়ে গুমড়ে গুমড়ে বুক চেপে কাঁদছেন হকাররা। একদিকে তাদের বেদনার কথা যেমন আমরা সংবাদ মাধ্যম পোস্টমর্টম করছি, আবার সরকারের বিকল্প সাবস্টিটিউট প্ল্যানিং কি আছে সেটারও কিন্তু সরকারের দায়িত্ব, রেসপন্সিবিলিটি আর ম্যান্ডেট সরকার পেয়েছে। তাই হকারদের পুনর্বাসন যে আইন দু হাজার চোদ্দ সালে যেটা নিয়ে এসছে, দু হাজার কুড়ি সালে যেটা হাইকোর্টে গেছে স্ট্রিট অ্যান্ড ভেন্ডারিং অ্যাক্ট, তার ইমপ্লিমেন্টেশন হচ্ছে কি, ভেন্ডার জোন কোনটা, এই সমস্ত রেসপন্সিবিলিটি কিন্তু মুখ্যমন্ত্রী আপনার ঘাড়ে অর্পণ। তাই কেউ পাশ কাটিয়ে যেতে পারে না। অসংখ্য বেদনার সঙ্গে সঙ্গে অনেক অসংখ্য মানুষের কান্না এখানকার প্রশাসনকে ভাবাচ্ছে কিনা বলতে পারবো না। একজন শিশুর কান্না শুনে সাংবাদিক হিসাবে, সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে ব্যথা তো লাগে, কিন্তু আমাদের দেশ গণতন্ত্র সার্বভৌমত্ব ডেমোক্রেসি ফোর্থ পিলারে আমাদের ভূমিকা যেটা আমাদের সত্যি কথাটাই বলতে হয়, কিন্তু সরকার রেসপন্সিবল তা নিয়ে কোনোভাবে অ্যাভয়েড করতে কেউ পারেন না। আগে লেফট ফ্রন্ট, এখন Trinamool Congress, those are responsible. এই প্রশ্নের উত্তর চাই, এরা যাবে কোথায়? নমস্কার, আমি নয়ন রায়।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.